ভাইরাল কুনাফা চকলেট অবশেষে বানিয়ে ফেললাম। আমাকে কয়েকজন আপু কমেন্ট করে রিকোয়েস্ট করেছিলেন যে কুনাফা চকলেটের রেসিপিটা যেন আমি শেয়ার করি। তো এদিকে বাচ্চাদের আবদার না রেখে পারা যায় না, আর এদিকে হচ্ছে আপুদেরও আবদার। তো বাচ্চাদের আর আপুদের আবদার রাখতে গিয়ে আজকে আমি ভাইরাল কুনাফা চকলেটটা বানিয়ে ফেললাম। তো ভাইরাল কুনাফা চকলেট বানাতে প্রথমে আমি নিয়ে নিয়েছি পৌনে এক কাপ পিস্তাচিও। তারপর এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ হোয়াইট চকলেট এবং পৌনে এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আমি এই কনডেন্স মিল্কটা কিন্তু বাসায় তৈরি করেছি, আপনারা চাইলে বাজারে যে কনডেন্স মিল্ক কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারে। তারপরে সবগুলো একসাথে আবারও ভালোভাবে ব্লেন্ড করে মিক্সড করে নিয়েছি। আর অন্যদিকে একটা ফ্রাই প্যানে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা গরম হয়ে এলে এক কাপ পরিমাণ সেমাই দিয়ে দিয়েছি। এখানে আমি লাচ্ছা সেমাই ইউজ করেছি। তারপর দিয়ে দিয়েছি one four cup milk powder. তারপরে একসাথে সেমাই এবং মিল্ক পাউডারটা ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। যখন একটু খুব সুন্দর একটি স্মেল বেরিয়ে এসেছে এবং সেমাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, হালকা লাইট গোল্ডেন কালার চলে এসেছে, তখন আমি পেস্ট করে রাখা পিস্তাচিওটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিক্সড আপ করে নিয়েছি। এরপর মোল্ডে আমি মিল্ক চকলেট ভালোভাবে কোটিং করে দিয়ে ফ্রিজে একটু ঠান্ডা হতে দিয়েছি। যখন ঠান্ডা হয়েছে তখন চকলেটের উপরে আমি পেস্তা বাদাম দিয়ে যেই মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা আমি খুব সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি। স্প্রেড করে দেওয়ার পর উপরে আরেকটা চকলেটের লেয়ার দিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার পর ব্যাস তৈরি হয়ে গেল মজাদার কুনাফা চকলেট। খুব সহজেই কিন্তু আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন এবং এটা কিন্তু সত্যি খেতে ভীষণ মজা ছিল, না খেলে কিন্তু মিস করবেন। অবশ্যই একবার বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো রেসিপি ডিমান্ড থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি কোন এক ভিডিওর মাধ্যমে আপনাদের সেই ডিমান্ড পূরণ করার চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব তখন তার নোটিফিকেশন সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। রান্না সম্পর্কেও বিভিন্ন ট্রিক্স পেতে এবং প্রয়োজনীয় অনেক অনেক তথ্য পেতে আপনারা কিন্তু আমার শর্টস ভিডিও দেখে আসতে পারেন। আমার শর্টসের মাধ্যমে আমি কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের কোশ্চেনের অ্যান্সার দিয়ে থাকি এবং রান্না সম্পর্কেও প্রয়োজনীয় টিপস ট্রিক্স দিয়ে থাকি, যেগুলো কিনা আপনাদের দৈনন্দিন জীবনে বিশেষ করে রান্নাঘরের জীবনে অনেক বেশি প্রয়োজন। তো বিভিন্ন ধরনের রান্নার ট্রিক্স পেতে অবশ্যই আমার শর্টসগুলো ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে প্রতিদিন একটি করে শর্টস ভিডিও আপলোড করা হয় এবং সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে লং ভিডিও আপলোড করা হয়। আপনারা প্রতি বৃহস্পতিবারে আমার চ্যানেলে লং ভিডিও পাবেন এবং প্রতিদিন একটি করে শর্টস পাবেন।